নমস্কার, কেমন আছেন সবাই? তো সুরভি লাইফস্টাইলে ছোট্ট একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো সোনামার স্কুলে স্পোর্টস চলছে, ও সিলেক্ট হয়েছে, তো ওখানে একটা প্যারটের কস্টিউম বানাতে দিয়েছি। তো সেই কস্টিউমটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব, আর সারাদিন কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো। এই যে সোনামার প্যারটের কস্টিউমটা দেখে নাও। এই যে এটা পুরোটাই হ্যান্ড, হাতেই করা হয়েছে। যে এটা আজকে ওখানে স্কুলে দিয়ে আসা হবে, তো আজকে দিতে বলেছে। তো চলো, তো বরমশাইকে বাজার আনতে বলেছিলাম, দেখি কী কী বাজার এনেছে সেটাই দেখি। তো দেখো এই যে এখানে বাজার নিয়ে চলে এসেছে। এই যে এটা হচ্ছে ফুলকপি, আর এই যে ঘরোয়া, আমরা যেহেতু তিনজন বেশি অত লাগে না আমাদের, তাই অল্পই নিয়ে এসেছি।
বেগুন বেগুন।
তো দেখে নাও। আর মাছ কী কী এনেছে তো সেটাই আমি তোমাদের সাথে দেখাবো। তো দেখো এই যে এটা হচ্ছে ফ্যাসা মাছ, আর এটা হচ্ছে শঙ্কর মাছও বলে, আবার অনেকে শাপলা পাতা মাছও বলে। তো এই যে আর কন্টেনারগুলোতে আমি ভরে রাখবো, ফ্রিজে ডিপে রাখবো। আর এটা হচ্ছে চিংড়ি, আর এটা হচ্ছে আমোদি। তো দেখি আজকে কোন মাছটা করি। তো মাছগুলো আমি ধুয়ে নেবো, যেহেতু কেটে এনেছে সব, এখন ধুয়ে তারপর রাখবো। তো দেখো এখানে নিয়ে বেড়ে নিয়েছিলাম ভাত, আর এই সোনামা বসে বসে খেতে।
তো দেখো শোনো এখন খেতে বসে পড়েছে, তাই তো?
আর এখানে রান্না হয়েছে চিংড়ি মাছ ভাপা আর শঙ্কর মাছ।
তো এখানে রয়েছে চিংড়ি মাছের তাই তো?
আজকে আমি এই দুটোই রান্না করেছি। তো দেখো আমি খেয়ে নিই। তো আমরা এখন খেয়ে নিচ্ছি চিংড়ি ভাপা দিয়ে। শুনু খাও, কেমন হয়েছে? ভালো হয়েছে তো? সত্যি ভালো হয়েছে, অনেকদিন পর, তাই তো? আর শুনুর জন্য এই চিংড়িটা আনা, খেতে থাকি।
আমি কতদিন খেতে, আমাকে একটু বেগুন,
তো বন্ধুরা আমাদের খাওয়া হয়ে গেছে, তো এখন কাজগুলো সেরে নেব।
আমাকে একটু বেগুন দেবে?
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বাই সবাইকে।